নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে শনিবার আর দুপুর এখন ওই 3টে থেকে 3:30 মতো বাজে। আজকের ওয়েদারটাও না সকাল থেকে বেশ ভালো ছিল, রোদও উঠেছিল আর আকাশটাও ঝলমলে ছিল। কিন্তু এখন ওই 3টে 3:30 নাগাদ হঠাৎ বেরোনোর সময় দেখি আকাশটা এরকম মেঘলা হয়ে গেল। যাই হোক, আগে থেকে তো প্ল্যান করা ছিল যে আমরা খাওয়া দাওয়ার পর বেরোবো, তাই জন্য আর প্ল্যানটা ক্যান্সেল করিনি। তাই আর এই শীতের দুপুরে খাওয়া দাওয়ার পর শুলে যদি আর বেরোতে না ইচ্ছা হয়, আর তারপরে সন্ধেটাও তো এখন খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই জন্য আমরা ভাবলাম যে খাওয়া দাওয়ার পরই এক চক্কর ঘুরে আসা যাক। আর এই শীতের দুপুরটায় ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আজ ওয়েদারটা বেশ ঠান্ডা, তো আমরা খাওয়া দাওয়ার পর চারজন মিলে এখন বেরিয়ে পড়েছি। আজকে আমাদের দূরে কোথাও যাওয়ার না প্ল্যান নেই। আজকে ভেবেছি বাড়ির আশেপাশটা কি কি আছে, কোথায় কি পার্ক আছে, কোথায় কি দোকান আছে, কোথায় আমাদের বাড়ির পাশেই একটা মাল্টিপ্লেক্স আছে, সব কিছু মা বাবাদের দেখাবো আর সাথে করে আপনাদেরকেও দেখাবো। ভাবলাম এগুলো তো মা সবসময় শোনে যে মা আমি আজ এখানে যাচ্ছি, কাল ওখানে যাচ্ছি, চলো আজ তোমাদের চাক্ষুষ সেই সব জায়গাগুলোই দেখিয়ে দিই। তাই জন্য চারজন মিলে এই শীতের দুপুরে বেরিয়ে পড়লাম। আমরা থাকি ইংল্যান্ডের ছোট্ট একটা শহর রেড হিল সিটিতে। এই শহরটার আয়তন কিন্তু খুব ছোট আর জনসংখ্যাও খুব সামান্য। চারিপাশের প্রাকৃতিক দৃশ্য এখানকার খুব সুন্দর। বেশ অনেক দিন আগেই আমার একটা ভিডিওতে কমেন্ট এসেছিল যে আমাদের বাড়ি থেকে, মানে আমরা যেখানে থাকি সেখান থেকে লন্ডন সিটি কত দূর। তো আমাদের বাড়ি থেকে ট্রেন স্টেশন যেতে লাগে ওই 3 মিনিট মতো, আর ট্রেন ধরলে লন্ডন সিটি পৌঁছাতে লাগে ওই 40 মিনিট মতো। খুব একটা কাছেও না, আবার খুব যে দূরে তাও না। বেশ অনেকক্ষণ ঘোরাঘুরির পর মা বাবাকে এখন নিয়ে যাচ্ছি আমাদের বাড়ির পাশের ওই পার্কটাতে, যেটার ভিডিও আপনারা আগে অনেকবার দেখেছেন।
পার্কিং লটটা মেন রোডের দিকে, মেন রোড ঠিক আছে, এই দিকে
ওখানে গাড়ি রেখে হেঁটে আসতে হবে বাড়ি।
না না, গাড়ি পার্কিং আছে কিন্তু মেন রোডের সাথে কানেক্টেড আছে, সেইখান দিয়ে ঢোকা হবে, এই পাশ থেকে গিয়ে ঢোকাতে পারবে।
বেশ অনেকক্ষণ টাইম কিন্তু আমরা হাঁটলাম, এদিক ওদিক ঘুরে দেখালাম যে আমরা দেখো এখান থেকে এটা কিনেছি যখন আমরা প্রথম এসেছি, ওখান থেকে এটা কিনেছি, এসবই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, কোথা থেকে আমরা কী কিনেছি, কোথা থেকে আমরা বাজার করি, কোথা থেকে আমরা কী কিনি, সব কিছু খুঁটিয়ে নাটিয়ে দেখালাম। আর মা বাবাও কিন্তু বেশ এনজয় করছিল এগুলো দেখতে। আর নানান রকম কোশ্চেন বাবার মনে মার মনে ছিল, তো সবগুলোর উত্তর তাদের জামাই তাদেরকে দিচ্ছিল।
সবুজের একরকম দৃশ্য, আবার এই ন্যাড়া গাছেরও কিন্তু আবার আরেক রকম দৃশ্য।
কি কেমন লাগছে?
সুন্দর, খুব সুন্দর।
ঠান্ডা লাগছে না?
দৌড়তে ইচ্ছা করছে।
যাও দৌড়াও গিয়ে।
না এখন হাঁটছি তো, এখন আর অত ঠান্ডা লাগছে না। ওই দিকের গাছগুলো পাতা ঝরা শুরু হয়ে গেছে দেখ।
হ্যাঁ,
আর এই গাছের পাতাগুলো পুরো নিম গাছের পাতার মতো লাগছে দেখতে।
এই যে এখানটার এই মাঠের সামনেটা না, আমরা প্রথম এসে এখানেই হোলি খেলেছিলাম।
ওই যে তোর বাবা ওইটা ধুয়ে ধুলতে যাচ্ছে। এখনো অত লম্বা হওনি গো, আর হবে না এই জন্মে। দেখ ওই একদম সামনের দিকের গাছগুলো সবকটা পাতা হলদে হয়ে গেছে তো, কি ভাল লাগছে দেখতে।
খুব সুন্দর লাগছে। আর এইখানেই কিন্তু মেলা এসেছিল।
তাই?
হ্যাঁ, এখানেই মেলা এসেছিল,
ও
এই পুরো মাঠটাকে জুড়ে মেলা এসেছিল,
ও আচ্ছা আচ্ছা।
পুরো বাউন্ডারি দিয়ে মেলাটা করেছিল।
ওই ওই বেঞ্চটা কিন্তু মানে দুদিকে বসে চা ফা খাওয়ার লোকের ও নিয়ে এসে
হ্যাঁ, লোকে এসে এখানে অনেক কিছু খায়, খাওয়া দাওয়াও করে।
করে নিয়ে আসে, নিয়ে এসে ওই সামনেটা খুবই সুন্দর লাগছে দেখতে।
কেমন লাগছে? দারুণ। আমরাও আগে এখানে খুব করতাম, যখন আমি ডিউটি জয়েন করিনি তখন আমরা কত করেছি না এখানে এসে।
তোর তো তাহলে এই ব্যথাটা কমে যাওয়ার কথা মা, এগুলো করলে।
আর কমেনি, কি করা যাবে। তুমিও করো যাও। আমি ছোটটাতে করতাম আর ও বড়টাতে করতো।
ওর লম্বা তো বড়টাতেই ভালো হবে।
হ্যাঁ, যাও তুমি করো।
কে আমি?
হ্যাঁ
না,
না, শাড়ি পরে ফট করে পায়ে টেনে যায়, টান লেগে গেলে পড়ে যাবে।
করো না, করো, শাড়ি পরেই করো, অসুবিধা কি।
করতে
আজ আমরা মা বাবাদের নিয়ে এই পার্কে এসেছি ঘোরাতে। পুরো রেড হিল শহরটাকে ঘোরাচ্ছি বলো। আবার উঠছে। ভাল লেগেছে মনে হয় বাবার, ভাল লেগেছে?
পায়ের সমস্যাটা
পায়ের সমস্যাটা মিটবে? করো করো। মা দেখো, ওকে দেখো, ও তোমাদের দেখছে। এবার হাতের ব্যায়ামের জায়গায় যাচ্ছে এরা।
ওইটা বললাম না, ঠান্ডাতে বাবাই ধরতে পারছে না।
কেমন? দারুণ।
হ্যাঁ, আমরাও তাই করতাম, আমরা 3-4 পাক দিতাম।
হ্যাঁ তাই করে। শুধু 3-4 পাক কোথায়, ওখানে অনেকক্ষণ করে,
হ্যাঁ, মানে এইটাই 40-45 মিনিট সাইক্লিং করে তারপর আমরা 3-4 পাক দিতাম গরমকালে। করে বাড়ি গিয়ে চলে আসতাম, তারপরে গিয়ে চাটা খাওয়া হতো।
রাত্রিবেলা আসতে অন্ধকার হয়ে যেত না, লাইট দিয়ে তো ভেতরে।
তখন তো অনেক রাত,
তখন তো 10টা অব্দি আলো থাকতো।
10টা অব্দি আলো থাকতো তখন না।
এই পার্কটা এসে সবার থেকে বেশি আনন্দ মনে হয় বাবাই করলো, কারণ বাচ্চারা যেমন ফাঁকা মাঠ পেলে বেশ আনন্দ পায়, আর বাবাও না সেরকমই এই মাঠটা দেখে বেশ আনন্দ পেল, তাই জন্য দৌড়ালো, ঝাঁপালো, এটা ওটা করলো।
তো এখন আমরা হাঁটাহাঁটি করছি এখানে রেড হিল পার্কেই। আর বাবা এখন একটুখানি দৌড়াদৌড়ি করছে, বাবার নাকি খুব ভালো লেগেছে পার্কটা। আর সবাই এখানে ওই ওয়াকিং করছে, দৌড়াচ্ছে কেউ কেউ, তো তার জন্য বাবারও ইচ্ছা হয়েছে, বাবাও একটু দৌড়াদৌড়ি করছে। অনেক দূরে আছে কোথায় দেখতে পাচ্ছি না, যাই হোক। আর আমি, মা আর ও মিলে এখানে বসে আছি, দাঁড়িয়ে আছি, বেশ ভালোই লাগছে। আর সবচেয়ে বড় কথা যে খুব ঠান্ডা, মানে বিশাল ঠান্ডা পড়েছে আজকে, মানে শীত আসছে যে বোঝাই যাচ্ছে আর কি। মা তো বেশ হাঁপিয়েই গেছে অনেকক্ষণ হাঁটাহাঁটির পর, তাই জন্য গিয়ে একটু বসে পড়েছে।
সাথে গিয়ে আমি দেখা করবো।
তারপরই এই যে এলো হাসি ঠাট্টার সময়। আমি না মা আর বাবাকে খুব জোর করছিলাম যে তোমরা দুজন নায়ক নায়িকার মতো হাঁটতে হাঁটতে গাছের তলা দিয়ে আসো, আর আমি তোমাদের একটা সুন্দর ভিডিও করি। তো ওরা তো করবো না করবো না করে জোর করে করালাম, আর খুব না হাসি ঠাট্টা হচ্ছিলো এই সময়টা। আর দেখুন চারিপাশের দৃশ্যটা সত্যিই অপূর্ব।
এখন আমরা ঘুরে ফিরে প্রায় বাড়ির দিকে রওনা দিচ্ছি। প্রায় 2 ঘন্টা হয়ে গেল এই রেড হিল সিটিটা পুরো ঘুরলাম। কেমন লাগলো তোমাদের?
খুব ভালো মা।
তো আর একটু বাকি আছে ঘোরা, তো তারপরে বাড়ি যাব।
বেশি নেই।
হ্যাঁ,
টেস্কো।
পার্ক থেকে বেরিয়েই মা বাবাকে নিয়ে এখন চলে এলাম আমাদের বাড়ির ঠিক পাশে। বাড়ি থেকে 2 মিনিট হাঁটলেই এই মাল্টিপ্লেক্সটা। এই জায়গাটা এখানকার মানুষদের কাছে একটা ওই বিনোদন জগৎ। এখানে নানান রকম gaming zone, bowling zone, restaurant, bar, cinema hall সব কিছু আছে একই ছাদের তলায়। এখানকার মানুষরা না উইকেন্ড হলেই এখানে এসে তাদের সময় কাটাতে বেশ পছন্দ করে। আমরাও না এর আগে একবার এখানে এসে একটা সিনেমা দেখেছিলাম। ওই যে যখন কালকি সিনেমাটা বেরিয়েছিল এখানে এসেই আমরা দেখেছিলাম। বেশ ভালোই লেগেছিল, আমাদের ওখানকার সিনেমা হলের মতনই লেগেছিল। আজ ভাবলাম মা বাবাকে নিয়ে আসি এখানে। খেলবে নাকি? তুমি খেলবে? চলো। বেশ কিছুক্ষণ টাইম এদিক ওদিক ঘুরলাম আর অন্যদের দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছিলাম। বেশ ভালোই লাগছিল জানেন তো, ওরা খেলছে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ভালোই লাগছিল, এনজয় করছিলাম। আর বেরোনোর আগে ভাবলাম মা বাবাকে নিয়ে আর একবার এই দিকটায় আসি। এইটা না বেশ বড় একটা জায়গা নিয়ে একটা বিল্ডিং তৈরি হয়েছে, যেখানে নানান রকম গেমিং জোন আছে। এই গেমটা দেখুন, এটা না ফ্রি এর গেম, তাই জন্য এর আগে এসেও একবার খেলেছিলাম, তাই ভাবলাম মা বাবাকে নিয়েও একবার এখানে এসে দেখাই। আর এখন বেরোনোর টাইম, বেরোনোর আগে বললাম যে কিছু খাবে নাকি এখান থেকে, ওরা কিছুতেই খেলো না, বললো না চল বাড়ি গিয়ে একবারে চা খাবো। আমি বললাম ঠিক আছে চলো, এখন না তাই বেরোনোর সময়। আর এখন ওই সন্ধ্যে 7:30 থেকে 7:45 মতো। বাড়ি এসে একটু ন্যাচোস বানালাম আর চারজন মিলে গল্প করতে করতে বসে বসে ন্যাচোস খাচ্ছি আর চা খাচ্ছি। এইসব সময়গুলো সত্যি খুব ভালো ছিল। এখন ওই রাত্রি 9:30 মতো বাজে। মা বাবা কিন্তু বাড়িতেই আছে আর আমরা দুজন হাঁটতে হাঁটতে চলে এসেছি এই টার্কিশ দোকানটাতে। এখানে এসে বসে খাওয়ার জায়গা নেই, তাই জন্য মা বাবাকে আর আনিনি। ভাবলাম আমরা দুজনই গিয়ে নিয়ে আসি, বাড়িতে বসে আরামসে খাবো। আমাদের আজ সকাল থেকেই প্ল্যান ছিল রাত্রেবেলা আমরা এখান থেকেই খাবারটা নিয়ে যাব।
এই দোকানের খাবার খাওয়ানোর ইচ্ছা আমার না মা বাবা আসার পর থেকেই, কারণ এইসব খাবার তো ইন্ডিয়া গেলে আর পাওয়া যাবে না। ভাবলাম এখানেই একদিন রাত্রেবেলা তাহলে এই খাবারটাই খাওয়া যাক সবাই মিলে। তো আজ ছুটির দিন, ভালো দিন, তো তার জন্যই আজ প্ল্যান করেছি যে আমরা চারজন মিলে এই খাবারগুলো খাবো। আমরা প্রথম যখন ইউকে এসেছিলাম তখন থার্ড দিন আমরা এই দোকানটা থেকেই লাঞ্চ করেছিলাম। আর আমার বরের তো এই দোকানটা ভীষণ প্রিয়, কারণ ও 2011 থেকে এই দোকানটায় আসে। ওর নাকি এই দোকানের খাবার ভীষণ ভাল লাগে। আর সত্যি বলতে আমিও এখানে আসার পর থেকে বেশ কয়েকবার তো খাচ্ছি। সত্যি এখানকার খাবারগুলোও যেরকম ভালো, আর এখানকার মানুষজনের ব্যবহারও কিন্তু ভীষণ ভালো। আমাদের তো এক প্রকার চেনার মতনই হয়ে গেছে এই দোকানটা। তো যাই হোক, এখন আমরা খাবার নিয়ে বেরিয়ে পড়েছি। ও হ্যাঁ, বলাই তো হলো না, আমরা না বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তো এগুলো হতে সময় লাগছিল, তাই জন্য আমাদের না আবার কয়েকটা চিপসও খেতে দিয়েছিল। যাই হোক, এখন বাড়ি যাওয়ার পালা, আর বাড়ি গিয়ে আমরা চারজন মিলে একসাথে বসে জমিয়ে খাওয়া দাওয়াটা করব। তাহলে এবার গুটি গুটি পায়ে বাড়ি পৌঁছানো যাক, আর বাড়ি পৌঁছে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, আবার কিন্তু দেখা হবে পরের ভিডিওতে। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগেন অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।